নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাস্তুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ brahmmasthan প্রসঙ্গে। আপনারা অনেকেই হয়তো brahmmasthan সম্বন্ধে কিছু কথাবার্তা শুনে থাকবেন। তো আমাদের আজকের এই পর্বে আমরা সেই brahmmasthan সম্বন্ধেই কথা বলবো এবং আমার দৃঢ় বিশ্বাস যে brahmmasthan সম্বন্ধে আপনাদের যে ধারণা, এই ধারণা এই পর্বে একেবারে স্পষ্ট হয়ে যাবে। তা প্রথমে আমরা জানি যে brahmmasthan কাকে বলে। brahmmasthan আমাদের বাড়ির বাস্তুর কিংবা ধরুন কোনো অফিস বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কিংবা কোনো শপিং মল, অর্থাৎ vastu যে কোনো শেপেই থাকুক, সেই বাস্তুর একেবারে কেন্দ্রস্থানটি হচ্ছে brahmmasthan। bastushastra মতে এই ব্রহ্মস্থানকে বলা হয় আমাদের বাস্তুর হৃদয়, অর্থাৎ হার্ট অফ vastu। খুব ভালো করে আইডেন্টিফাই করার জন্য সেই brahmmasthan অন্যান্য অংশের মতোই কিছু গণিত বা অঙ্কের সাহায্য নিতে হয়। তবে খুব সাধারণভাবে যদি বলি, তবে আমাদের যে চারটি কোণ রয়েছে, ঈশান কোণ, অগ্নিকোণ, নৈঋত কোণ এবং বায়ু কোণ, এই চারটির মধ্যে একটির সাথে অপরটির ঠিক বিপরীত দিকের যে কোণ, যেমন ঈশানের সাথে নৈঋত এবং অগ্নির সাথে বায়ু, এই চারটি কোণকে বিপরীত দিকে ডায়াগোনালি আপনি জয়েন করে নিন। সেই জয়েন করার পর ঠিক মধ্যবর্তী অংশ যেটা হবে, অর্থাৎ একটি রেখা অন্য রেখাটিকে যে জায়গায় কাটবে বা জয়েন করবে, সেটি হচ্ছে মূলত আমাদের বাড়ির বা বাস্তুর brahmmasthan। তো এবার আমরা বলি যে এই ব্রহ্মস্থানের গুরুত্ব আমাদের বাস্তুতে ঠিক কতটা। প্রথমত আমাদের বাস্তুর যতগুলি দিক, কোণ, অর্থাৎ যতগুলি ডাইরেকশন রয়েছে, সবগুলি এসে কিন্তু এই ব্রহ্মস্থানে মিলিত হয়। একে অপরের সাথে যে সম্পর্ক তৈরি করে সেটাই ব্রহ্মস্থানই করে। অর্থাৎ সেদিক থেকে দেখলে আমাদের সম্পূর্ণ বাস্তুর জয়েনিং পয়েন্টটা হচ্ছে এই brahmmasthan। এবং শুধু তা নয়, আমাদের এই বিভিন্ন দিক থেকে, বিভিন্ন ডাইরেকশন থেকে যে কসমিক এনার্জি বা পজিটিভ এনার্জি নির্গত হয় তা এই ব্রহ্মস্থানেই আসে এবং সেই brahmmasthan থেকেই তা ছড়িয়েও পড়ে বিভিন্ন দিকে। এছাড়াও দ্বিতীয়ত হচ্ছে এর গুরুত্ব, যে আমাদের bastushastra মতে আমাদের যে বাস্তু, সেখানে 45 জন বিভিন্ন দেবদেবীর অংশ রয়েছে। এর মধ্যে প্রথম যে অংশটা সেটা হচ্ছে কিন্তু এই brahmmasthan। বাস্তুশাস্ত্রে বলা হয়ে থাকে স্বয়ং ব্রহ্মার যে পদ রয়েছে আমাদের বাস্তুতে, সেই পদ এই ব্রহ্মস্থানেই থাকে। এবং সম্পূর্ণ বাস্তুর গণনা বাস্তুশাস্ত্রীরা যেখান থেকে শুরু করেন সেটা কিন্তু হচ্ছে এই brahmmasthan। তা brahmmasthan কাকে বলে এবং এর গুরুত্ব আমাদের বাস্তুতে ঠিক কি, সে সম্বন্ধে কিছু ধারণা আমরা পেলাম। তো এবার আমরা বলি যে brahmmasthan আমরা কিভাবে ব্যবহার করব। প্রথমে বলি যে brahmmasthan অশুভ হয় কি করে। bastushastra মতে এই ব্রহ্মস্থানে কিন্তু কোনো ভারী জিনিস রাখতে নেই। brahmmasthan হবে খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা কিংবা স্টোরেজ এই ব্রহ্মস্থানে থাকবে না। শুধু তাই নয়, এই ব্রহ্মস্থানে টয়লেট কিংবা কিচেন অথবা বাথরুম রাখাও কিন্তু bastushastra মতে অশুভ বলে গণ্য হয়। এছাড়াও আমরা যখন বাড়ি তৈরি করি সে সময় লক্ষ্য রাখতে হবে আমাদের ব্রহ্মস্থানে যেন কোনো কলাম না থাকে। তা শুধু কলাম নয়, বাস্তুর এই যে মধ্যাংশ অর্থাৎ brahmmasthan নিচু হওয়া কিন্তু অশুভ বলে গণ্য করা হয়। যদি এই brahmmasthan নিচু হয় তবে বাস্তুর যে বাসিন্দারা থাকেন তাদের কিন্তু শারীরিক সমস্যা হয়, বিশেষত পেটের সমস্যায় ভোগেন বাড়ির বাসিন্দারা। এছাড়াও এই বাড়িতে যেসব মহিলারা থাকেন তাদের প্রেগনেন্সি ঘটিত সমস্যা হয়, সমস্যা আসে তাদের কনসিভ করার ক্ষেত্রেও, এমনকি তাদের অ্যাবর্শন সংক্রান্ত সমস্যাতেও ভুগতে হয়। বাস্তুর এই মধ্যাংশ বা brahmmasthan নিচু হওয়া ব্রহ্মস্থানের সবচেয়ে অশুভ দিক বলে বিবেচিত হয়। বাস্তুর যে বাসিন্দারা থাকেন তাদের নিজেদের মধ্যে যে বন্ডিং সেটাও কিন্তু নষ্ট হয়ে যায় এই বাস্তুর brahmmasthan নিচু হওয়ার কারণে। এমনকি বাইরের কেউ যদি এই বাড়িতে আসে তবে তাদের মধ্যেও কিন্তু এই বাড়িতে ঢোকার পর একটা অস্বস্তি ফিল হয় বা তাদের মধ্যে তাদের মনে স্ট্রেস আসে। এছাড়াও বাস্তুর এই মধ্যাংশ অর্থাৎ ব্রহ্মস্থানে কিন্তু সিঁড়ি তৈরি করা অশুভ। এর কারণ সিঁড়ি হচ্ছে আমাদের বাস্তুর সবচেয়ে ভারী অংশ বলে বিবেচিত।
আজকাল অনেক বাড়িতে, বিশেষ করে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিংবা কোনো শপিং মল ইত্যাদিতে বাস্তুর এই মধ্যাংশ অর্থাৎ ব্রহ্মস্থানে সিঁড়ি তৈরি করা হয়। বাস্তুশাস্ত্রে কিন্তু এই মধ্যাংশে সিঁড়ি তৈরি করা অশুভ বলেই বিবেচিত হয়। এছাড়াও আমাদের বাড়ির এই brahmmasthan যদি একটু খোলামেলা হয়, একটু বড় হয়, তবে লক্ষ্য করে দেখা গেছে আমরা অনেকেই এই ব্রহ্মস্থানে ডাইনিং স্পেস করি। bastushastra অনুসারে কিন্তু এটা কিন্তু একটা অশুভ দিক বলে বিবেচিত। কারণ আমাদের এই যে brahmmasthan সেটা হবে খোলামেলা এবং ভারী কিছু সেখানে রাখা যায় না। তা অগত্যা সেখানে যদি ডাইনিং স্পেস করতেই হয় আমাদের বাড়িতে, অন্য কোনো জায়গা না থাকে, তবে লক্ষ্য রাখতে হবে যে সেই ডাইনিং টেবিল কিংবা চেয়ারগুলি যেন যতটা সম্ভব হালকা হয়। এবং শুধু তাই নয়, প্রতিদিন নিয়ম করে সেগুলিকে একটু নাড়াচাড়া করা প্রয়োজন। কারণ এই ব্রহ্মস্থানে আসলে এনার্জির মুভমেন্ট হয় আমাদের বাড়ির, তাই সেই জায়গাটা একটু খোলামেলা থাকা বা সেই এনার্জির মুভমেন্টের জন্যে প্রয়োজনীয় স্পেস সেখানে থাকা কিন্তু খুব প্রয়োজন। অর্থাৎ আমাদের হার্টের মতোই বাস্তুর এই অংশটা brahmmasthan যতটা সম্ভব খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, ভারী কোনো জিনিস না রাখা, সেটা কিন্তু আমাদের করা উচিত। নয়তো বাড়ির এই ব্রহ্মস্থানে যদি ব্লকেড হয়ে যায় তবে কিন্তু এনার্জি মুভমেন্ট আটকে যেতে পারে। বাড়ির যে বাস্তুর পরিবেশ, সে পরিবেশ কিন্তু অশুভ হয়ে উঠতে পারে। তা এবার আমরা বলি যে আমাদের বাড়ির এই যে মধ্যাংশ বা brahmmasthan, তাতে আমরা এমন কি করতে পারি যা ব্রহ্মস্থানের পক্ষে শুভ। bastushastra অনুসারে আমরা যদি এই ব্রহ্মস্থানে মন্দির করি বা পূজা ঘর, তবে তা কিন্তু শুভ বলে বিবেচিত। পূজা ঘরের জন্যে আমাদের বাড়ির ঈশান কোণ এবং এই brahmmasthan হচ্ছে সর্বশ্রেষ্ঠ জায়গা। এছাড়াও যদি ব্রহ্মস্থানে তুলসী মঞ্চ করা যায় তবে তা কিন্তু খুব ভালো বলে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তা বাড়ির মধ্যে অনেক ক্ষেত্রে আমরা সেই তুলসী মঞ্চ করতে পারি না। এক্ষেত্রে বাড়ির ছাদে যদি সেরকম পরিবেশ থাকে, সেরকম খোলা জায়গা থাকে ব্রহ্মস্থানে, তবে সেখানেও কিন্তু আপনি তুলসী মঞ্চ করতে পারেন। সেটাও যদি সম্ভব না হয় তবে অন্তত একটা টবে যদি তুলসী গাছ সেই ব্রহ্মস্থানে আপনি রাখেন, আমাদের ছাদের ব্রহ্মস্থানে, তবে সেটাও কিন্তু একটা শুভ দিক বলে বিবেচিত হবে। প্রতিদিন নিয়ম করে সেই তুলসী গাছে অবশ্যই জল দেবেন।
bastushastra অনুসারে তুলসী গাছের যে গুণ, সে গুণ বর্ধিত হয় যদি তুলসী গাছ ব্রহ্মস্থানে থাকে। এছাড়াও আমাদের বাড়ির ভেতরে এই ব্রহ্মস্থান যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। যদি আমরা কিছুই না করতে পারি, তবে অন্তত এই ব্রহ্মস্থানে যেন একটা প্যাসেজ থাকে, অন্তত একটা প্যাসেজ, তবে সেটা কিন্তু একটা বাস্তুসম্মত কাজ হয়। তো যাই হোক, ধরে নিন আমাদের বাস্তুর যে ব্রহ্মস্থান, বাড়ির যে ব্রহ্মস্থান, সেটা মোটামুটি ভালোই রয়েছে। তো এবার আমরা একটু জানি যে সেই যে ব্রহ্মস্থান, তার শক্তিকে আমরা আরও কি করে বৃদ্ধি করব। এর কারণ, ব্রহ্মস্থানের শক্তি বৃদ্ধি হলে সম্পূর্ণ বাস্তুর শক্তি বৃদ্ধি হয়। শুধু তাই নয়, ব্রহ্মস্থানের শক্তি বৃদ্ধি হলে বাড়ির বহু নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে প্রথমেই বলবো, বাড়ির ব্রহ্মস্থানে কখনো ডার্ক কালার করবেন না, কোনো গভীর রং সেখানে করা কিন্তু অশুভ। বাড়ির ব্রহ্মস্থান সবসময় হালকা কালার করতে হয়, খোলামেলা হবে, হালকা কালার থাকবে সেখানে। এছাড়াও আধুনিক অনেক বাস্তুবিদেরা এই ব্রহ্মস্থান ভালো রাখার জন্য তারা বলেন যে সেখানে সি সল্ট রাখতে, সামুদ্রিক লবণ। সামুদ্রিক লবণকে বলা হয় যে বাড়ির বহু নেগেটিভ এনার্জি সেই সি সল্ট অ্যাবজর্ব করে নেয়, নষ্ট করে দেয়। এছাড়াও অনেক বাস্তুশাস্ত্রীরা বলেন যে ব্রহ্মস্থানের শক্তি বৃদ্ধি করতে সেখানে কোনো তামার পিরামিড ব্যবহার করতে, তামার পিরামিড রাখতে। তো এগুলি তো হচ্ছে কৃত্রিম সুরক্ষা ব্যবস্থা। তবে আমাদের প্রাচীন বাস্তুশাস্ত্রে কিন্তু তেমন কোনো কৃত্রিম সুরক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দেওয়া হয়নি। সেখানে মূলত বলা হয়েছে প্রাকৃতিক সুরক্ষার ব্যবস্থার কথাই। তো এক্ষেত্রে আমরা প্রথমে বলবো বাস্তুসার টিকার কথা। বাস্তুশাস্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ হচ্ছে বাস্তুসার টিকা। সেখানে বলা হয়েছে যে ব্রহ্মস্থান রিপ্রেজেন্ট করে আকাশতত্ত্ব বা স্পেস এলিমেন্টকে, এবং এই স্পেস এলিমেন্ট বা আকাশতত্ত্বের যে গুণ সেটা হচ্ছে নাদ বা শব্দ। তাই কোনো শ্রুতিমধুর শব্দের ব্যবস্থা যদি সেখানে থাকে তবে সেটা ভালো। এছাড়াও কোনো ঘন্টা বা উইন্ড চাইম সেখানে ব্যবহার করা যায়। লক্ষ্য করে দেখবেন কোনো মন্দিরের ঠিক সেন্টারে থাকে ঘন্টা।
পুণ্যার্থীরা যখন মন্দিরের প্রবেশ করেন তখন সেই মন্দিরের মধ্যে থাকা, মন্দির কমপ্লেক্সের মধ্যে থাকা ঘন্টা তারা বাজান এবং এই ঘন্টা বাজানোর কারণে কিন্তু মন্দিরের যে বাস্তু, সেই বাস্তুর কারেকশান সেখানে হয়। তাই এইভাবে আমরা কিন্তু আমাদের বাড়ির যে বাস্তু কারেকশান বা বাস্তু শক্তির কারেকশান আমরা কিন্তু সেভাবে ঘন্টা কিংবা উইন্ড চাইম রেখে কিংবা কোনো শ্রুতি মধুর শব্দের ব্যবহার করে আমরা কিন্তু বাস্তু কারেকশান আমাদের বাড়িতে করতে পারি। এছাড়াও সুশ্রুত সংহিতা নামে একটি গ্রন্থ রয়েছে, সেখানেও রয়েছে বেশ কিছু বাস্তুশাস্ত্রীয় বিবরণ। তো সেই সুশ্রুত সংহিতায় বলা হয়েছে এই যে ব্রহ্মস্থান বাড়ির, সেটা হচ্ছে আমাদের বাস্তুর সত্যগুণের আধার। ব্রহ্মস্থান যদি ভালো থাকে তবে বাড়িতে সত্যগুণের বৃদ্ধি হয়। আমাদের জ্ঞান, আমাদের প্রকাশ, অর্থাৎ যা আমাদের আপগ্রেড করে তাই হচ্ছে সত্যগুণ। তাই আমাদের বাস্তুর এই মধ্যভাগে অর্থাৎ ব্রহ্মস্থানে যদি কোনো মেডিটেশন হল বা প্রার্থনা গৃহ কিংবা পড়াশোনার ব্যবস্থা কিংবা পূজা পাঠ ইত্যাদি করার ব্যবস্থা করা যায়, তবে তাতে কিন্তু আমাদের সত্যগুণের বৃদ্ধি হয়, আমাদের মনের শান্তি বৃদ্ধি হয়, আমাদের পরিবারের শান্তি সমৃদ্ধি আসে। ব্রহ্মস্থানের শক্তি বৃদ্ধি হলে আমাদের সম্পূর্ণ বাস্তুর শক্তি বৃদ্ধি হয়, পজিটিভ এনার্জি আসে। যখন কোথাও বাইরে থেকে ঘরে ফিরবেন তখন ঘরে ফেরার পর কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আজ এই ব্রহ্মস্থানের কথা আমরা এখানেই রাখছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবারও দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ সবাই। নমস্কার।